আমি অপশান দিলাম দুটোই, কিন্তু ও
এই দেখো গ্রিন, এই তিনটের মধ্যে দেখো দেখি,
শান্তন বলো কোনটা?
বলো।
পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা প্রিন্ট।
দেখছি তাহলে এটা,
এই কালারটাও বেশ ভালোই লাগছিল, এটা সোজা করে দাও, অতটা খারাপ লাগছিল না, বুঝেছো?
এটা প্রিন্টটা একটু আমার প্রিন্টটার জন্য একটু ইয়ে হচ্ছে।
হুম,
দাদা এটা একটু দেখাবে?
এটাও ভালো লাগছে, এই কালারটাও ভালো লাগছে না,
ব্ল্যাক,
ইউনিক ডিজাইনটা। হুম,
ব্ল্যাকের উপরে চলবে না, না?
ব্ল্যাকের
হ্যাঁ,
আর একটা দেখাচ্ছি, এটা
দেখি, এটা পরো দেখি,
এক্ষুনি তো পড়লাম,
আরেকবার পরো,
এই দেখো।
ভালো লাগছে।
Uncommon, uncommon.
হ্যাঁ এটা
আনকমন কালার,
ভালো তো লাগবেই, ভালো তো লাগছেই, আর কালারগুলো সব আনকমন।
ড্রেসটাই হচ্ছে আনকমন। হ্যাঁ আনকমন।
সামনে কোনটা ভালো লাগছে? এটা
সায়ন্তন পছন্দ করে দাও,
নাকি এইটা?
সবই তো ভালো।
সবই ভালো লাগছে।
এটা কিন্তু বেশি ভালো লাগছে আমার।
আমার একটু মুখটা হয়।
হুম,
আর একটা হচ্ছে কোনটা দেখি আমি, এই যে
আসলে এত রকম দাদা কালার বের করে দিয়েছেন তো, ও কনফিউজ হয়ে যাচ্ছে।
তা কনফিউজ হয়ে একটা কালার, দুটো, তিনটে, সব প্রিন্ট। একটা প্রিন্ট, একটা, একটা, একটা প্রিন্ট আছে, একটা আছে, একটা ব্লু আছে।
আর একটা ব্ল্যাকের ওপর দিয়ে বলছিলেন দাদা, সেটা কোনটা?
ব্ল্যাকের উপরে বলছি, একটা প্রিন্ট আছে ব্ল্যাকের, একটা নিউ ব্লু আছে।
ওই এটা ব্ল্যাকের।
এই গ্রিন আমার পছন্দ, কিন্তু
এক
দেখো তোমার দুটোর মধ্যে ভালো লাগছে আমার বেটা।
এটা
দেখো, এক তুমি দুটোই নিয়ে নিতে পারো, আর এক তুমি একটা নিয়ে নিতে পারো, তোমার বেটার তোমার চুজ।
শান্তর কোনটা ভালো লাগছে?
আমি অপশান দিলাম দুটোই, কিন্তু ও
এই দেখো গ্রিন, এই তিনটের মধ্যে দেখো দেখি,
দেখো,
শান্তন বলো কোনটা?
বুঝতে পারছি না।
বলো।
বোঝা যাচ্ছে না।